দর্শক, এবার বিপিএল থেকে ছিটকে যেতে পারেন তারকা পেসার তাসকিন আহমেদ। বিপিএলের সিলেট পর্বে তুলনামূলক বেশি সুবিধা পাওয়ার কথা পেসারদের, যেখানে তাসকিন আহমেদের মতো গতি তারকাদের বাড়তি স্বস্তি নিয়ে বল করার সুযোগও রয়েছে। তবে গতকাল রংপুর রাইডার্সের বিপক্ষে মোটে দুই ওভার বল করেছিলেন তাসকিন আহমেদ। এরপর আর কোনো স্পেলে তার দেখা মেলেনি। ফলে বাকি দুই ওভার অন্য বোলারদের নিয়ে চালাতে হয়েছে ঢাকাকে। তাসকিনের এভাবে বোলিংয়ে না আসায় কিছুটা শঙ্কা ও প্রশ্ন তৈরি হয়, যা নিয়ে ম্যাচ শেষে কথা বলেছেন আরেক দুর্দান্ত ঢাকার আরেক পেসার শরীফুল ইসলাম। শরীফুল বলেন, মূলত পিঠের ব্যথা অনুভব করেন তাসকিন ম্যাচ চলাকালীন সময়ে, যে কারণে দলটি আর ঝুঁকি নিতে চায়নি তাসকিনকে নিয়ে। এ নিয়ে শরীফুল আরও বলেন, তাসকিন ভাইয়ের পিঠে হালকা টান লেগে আসছিল, সেজন্য বোলিং করেননি তিনি আর। আমরা তাকে নিয়ে ঝুঁকি নিতে চাইনি, কারণ সামনেও অনেক খেলা রয়েছে। আরেকটা ওভার করলে যদি সমস্যাটা বেড়ে যায়, এজন্য তাকে রাখা হয়েছে বিশ্রামে। উনি এখন ঠিক আছে, পরের ম্যাচে দেখা যাক কি হয়। নিজেদের তৃতীয় ম্যাচে গতকাল ঢাকা রংপুরের কাছে হেরেছে উনআশি রানের বড় ব্যবধানে, যার পেছনে দলটির ব্যাটিং ব্যর্থতায় বড় ভূমিকা রেখেছে। প্রথমে ব্যাট করে ঢাকাকে একশো চুরাশি রানের লক্ষ্য দেয় রংপুর, পরে ঢাকা গুটিয়ে যায় মাত্র একশো চার রানে। এ নিয়ে রংপুর আসরে দ্বিতীয় জয় পেলেও টানা দ্বিতীয় হার দেখল মোসাদ্দেক হোসেন সৈকতের রংপুর। রংপুর রাইডার্সের কাছে হারলেও সামনের ম্যাচগুলোতে ভালো করতে আশাবাদী শরীফুল ইসলাম। মাত্র তিনটা খেলা গেল আমাদের, সামনে আরও খেলা আছে। আমরা চেষ্টা করব পরবর্তী ম্যাচগুলোতে কীভাবে কামব্যাক করা যায়। সামনের ম্যাচগুলোতে আমরা সেরাটা খেলা ছাড়া কোনো উপায় দেখছি না আর। চেষ্টা করব আর একটা জয় পেয়ে যেন আমরা সবাই চাঙ্গা হতে পারি। দর্শক, বাংলাদেশ সহ সকল ধরনের খেলাধুলার খবর সবার আগে জানতে আমাদের আপডেট বিপি স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।